আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি দেখাতে চলেছি শেরেবাংলা নগরে অবস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্স। এই বিশাল আকৃতির জায়গাটিকে বলা হচ্ছে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান। তো গাইস, এই জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানকে সম্পূর্ণরূপে দেখতে চাইলে স্কিপ না করে দেখতে থাকুন। আমি চেষ্টা করব এর সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদের চিনিয়ে দিতে। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে আমার পাশে থাকুন। 1981 সালের পূর্বে চাষাবাদ এবং গবাদি পশুর খামারের জন্য ব্যবহার করা হতো এই উদ্যানটিকে। পরবর্তীতে 1981 সালের মরহুম সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করা হয়। এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয় এবং তখন থেকেই এই স্থানটিকে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান নামে অভিহিত করা হয়। বাংলাদেশ সরকারের ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই উদ্যানটির নামও পরিবর্তন হয় বারংবার এবং লোকমুখে কখনো জিয়া উদ্যান, কখনো চন্দ্রিমা উদ্যান এই দুটি নামই শোনা যায়, যা অত্যন্ত দুঃখজনকও বটে। প্রায় 740 একর জায়গা জুড়ে অবস্থিত এই জিয়া উদ্যান। এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শনার্থীদের ঢল নামে লক্ষ্য করার মতো। গ্রামীণ জীবনের একাংশ আবহ জিয়া উদ্যানে তথা চন্দ্রিমা উদ্যানে দৃশ্যমান রয়েছে। মাটির স্পর্শ আর শৈল্পিক স্থপতি দিয়ে মিলে জিয়া উদ্যানের মনোরম পরিবেশকে করেছে মুখরিত। এখানে সমাহিত জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্সটি অত্যন্ত কারুকার্য খচিত। এখানে আরও আছে ক্যান্টিন, ঝুলন্ত নান্দনিক সেতু, নামাজ ঘর এবং মেমোরিয়াল হলরুম। এখানটায় উঁচু নিচু দেশি বিদেশি নানান রকম পরিবেশবাদী গাছ রয়েছে। ছায়াদান করে গাছগুলি মানুষের মনের খোরাক মেটাতেও সক্ষম। ঢাকার বুকে এমন মনোরম পরিবেশ খুব কমই দেখা যায়। এই উদ্যানটি একই সাথে গণভবন ও সংসদ ভবনের খুব কাছাকাছি অবস্থান করেছেন। এটি বাংলাদেশের অন্যতম একটি দৃষ্টিনন্দন স্থাপনা।
প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্স নির্মিত হয় 2002 সালের ডিসেম্বর মাসে। মাজার কমপ্লেক্সটির মূল নকশা করেছিলেন প্রয়াত স্থপতি রাজিউল আহসান। সমাধিকে ঘিরে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে 36 ফুট ব্যাসের বেদি। মূল কবর এবং বেদির মাঝে বসানো হয়েছে কালো রঙের ট্রান্সপারেন্স পাথর, যা নিখুঁত ফিনিশিংয়ে নান্দনিকতা ছড়িয়েছে। বৃত্তাকার বেদির বাইরে চারপাশে মার্বেল পাথরে বসানো চত্বর। সমাধির উপরে স্থাপন করা হয়েছে স্টিল ও গ্লাসের তৈরি স্বপ্নীল চাঁদোয়ার ছাউনি, যা ভূমি থেকে 37 ফুট উচ্চতায় রয়েছে। সমাধির চারপাশের কংক্রিটের দেয়ালে সংযোজিত হয়েছে ট্রান্সপারেন্ট ফেয়ারফেস। বাইরের কংক্রিটের দেয়ালের উপর হেলান দিয়ে আছে সবুজ ঘাসের সুশোভিত চত্বর। সমাধিতে প্রবেশের রাস্তা রয়েছে চারটি। চারটি রাস্তার যে কোনোটি দিয়ে সমাধির মূল ফটকে প্রবেশ করা সম্ভব। সবই মিলে সমাধির অভ্যন্তরীণ আয়তন হচ্ছে 14,400 বর্গফুট। অসাধারণ এই মনোমুগ্ধকর পরিবেশটিকে ভালো না লেগে উপায় নেই কারোরই। এখানে বছরের বিশেষ দিনগুলোতে অবসর কাটানোর জন্য মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে। জিয়া উদ্যানের বর্তমান চিত্র কিছুটা বিদঘুটেও বটে। সন্ধ্যার পরে নেশাখোরেরা আজকাল উৎপাত শুরু করে দেয় এবং সেই সাথে যৌনকর্মীদের অবাধ চলাফেরা করার দৃশ্যও কিছু মানুষের জানা। উদ্যানটি অবহেলায় অবলীলায় কিছু নোংরা মানুষের খণ্ডকালীন আড্ডা স্থানে পরিণত হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক ও বৈকি। নানান রকমের নানান বয়সের অসাধু লোকেদের পদচারণা আর হৈহুল্লোড়ে মাজার কমপ্লেক্সের পরিবেশ বিঘ্নিত হয়েছে। সবই মিলে এর পরিবেশ অসুস্থতায় পরিণত হয়েছে। তবে দর্শনার্থীদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ দিনের বেলায় জিয়া উদ্যানে নোংরামোর সুযোগ নেই। ঢাকার বুকে অপকর্ম বা অপসংস্কৃতি সর্বদাই বিরাজমান হলেও কিছু কিছু জায়গায় তার রূপদান ভিন্ন। তো দর্শক, এটি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আর এর দায় দায়িত্ব রাষ্ট্রের। তবে শুধু রাষ্ট্র নয়, সচেতন মানুষের জন্য কিছু করার থাকে। যদিও বা আমাদের সচেতনতা রাষ্ট্রের তুলনায় যথার্থই কম।
আর যাই হোক, আমি যেটি বলছিলাম সেটি হচ্ছে যে যেহেতু এটি একটি মাজার কমপ্লেক্স এবং এটার একটি পবিত্রতা রয়েছে, তাই সচেতন মানুষ হিসেবে এর পবিত্রতা রক্ষা করা প্রত্যেকটি নাগরিকের কর্তব্য। যাই হোক গাইস, আমি ভিডিওটি আর বাড়াবো না। আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে সেটি ক্ষমা চেয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।